Hi guys, good evening and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা কোথায় এসেছি আর দেখাই তোমাদের। আমরা আজকে এসেছি আরুর কার্ড নিতে, বার্থডে কার্ড। এখানে এসেছি PS digital পয়েন্টে, এখানে আমরা কার্ড বানাতে দিয়েছি। তো ইনি খুব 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 ভালো কার্ড বানায়, তো ওই জন্যে আমরা এখানে এসেছি। এটা হচ্ছে শহরপুরে, একদম শহরপুরের গেট থেকে ঢুকে এই দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই হচ্ছে পম্পি, এইটা হচ্ছে পম্পির দোকান, মানে আকাশের দোকান। যাই হোক, ওর হাতের কাজ খুব ভালো, চাইলে পম্পির সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর ও কিন্তু সব রকমের কাজ করে দেবে তোমাদের, ওয়েবসাইট থেকে শুরু করে সব রকম কার্ড বানানো, মানে অফিসিয়ালি কাজ, প্লেনের টিকিট বুক করা, ট্রেনের টিকিট বুক করা, সব রকম। ওর হাতে কাজ কিন্তু খুব ভালো, দেখতেই পাচ্ছ কত সুন্দর কার্ড বানিয়ে দিয়েছে। যেরকম তোমরা চাইবা সেরকম বানিয়ে দেবে, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু বানিয়ে দেবে। আর খুব সুন্দর কবিতা টবিতা লিখে একদম সেট করে দেবে তোমাদের সব। আর এই দেখো কার্ডটা এরকম হচ্ছে দেখতে, বাড়ি গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর এই যে আমাদের কার্ড প্যাকিং হয়ে গেছে। আর প্রথমে এরকম পিঙ্ক কালার করতে বলেছিলাম বলে তাই পিঙ্ক কালার করেছিল, এটা অতটা ভালো লাগছিল না, তারপর আবার সাদাতে প্রিন্ট করে দিয়েছে। আর এই যে বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের আরুর বার্থডে কার্ড, আরুর হচ্ছে গিয়ে জন্মদিন 1 বছরের। এই যে দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি পম্পির কাজ পছন্দ হয় তো অবশ্যই যোগাযোগ করে নিও, একদম শহরপুর গেটে, আর নাম্বার তো ওখানে দেয়াই রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর ছড়া এখানে ও নিজে থেকে লিখে দিয়েছে, আমি বলেছিলাম তুমি করে দিও তোমার মতো করে, ও করে দিয়েছে। আর তোমরা যেরকম যেরকম ফটো দেবে সেরকম সেরকমভাবে তোমাদের এরকম সুন্দর কার্ড বানিয়ে দেবে, যে কোনো কার্ড তোমাদেরকে বানিয়ে দেবে। তো যাই হোক, এখানে গল্প করতে করতে দেখো চা এসে গেছে। এখন চা খেয়ে একটুখানি যাব জিভার উদ্দেশ্যে। তো জিভার থেকে একটুখানি কিছু নেওয়ার প্ল্যানিং ছিল না, কিন্তু সাডেনলি প্ল্যানিংটা হয়েছে। তো বোন এই যে রেডি হয়ে যাচ্ছে, তো প্রণব বললো আসছে ডাকবাংলো মোড়ে, আর আমরা এখান থেকে যাবো টোটো করে। আর এ আর নতুন কি, আমরা যখনই বেরোবো তখনই এখানের গেট পড়বে, আর এইভাবে জ্যাম হয়ে যাবে আর দেরি হয়ে যাবে যেতে। আর এই যে কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি জিভাতে। আর এই যে এটা হচ্ছে ডাকবাংলো মোড়ে, এই জিভাটাই আমরা আজকে এসেছি। এটা কিন্তু মধ্যমগ্রামেও একটা ব্রাঞ্চ রয়েছে জিভার। তো আমাদের এটা কাছাকাছি হয়েছে, তাই এখানে এসেছি। এখান থেকে একটা ইয়াররিং নিয়েছি, কী কী নিয়েছি না নিয়েছি সব কিছু তোমাদের একসাথে দেখাবো। আরোর জন্য কী কী কেনা হয়েছে, গোল্ড গিফট সব কিছুই দেখাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এটা হচ্ছে পরের দিনের দুপুর বেলায় আমরা নেমন্তন্ন করতে যাচ্ছি আমার মামা বাড়িতে। তো এই যে মেঘলা ওয়েদার, আর এই যে ছাতা নিয়ে নিয়েছি, কার্ডও নিয়ে নিয়েছি, আর প্রণবের মানি ব্যাগও নেবো না সেটা কি হতে পারে বলো, রাস্তাঘাটে যদি দরকার লাগে, তো ওই জন্যে নিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমার বিশু মামাদের বাড়িতে। এখান থেকে নেমন্তন্ন করে আমরা আবার বাড়ি এসেছি। একটু বৃষ্টিতে ভিজে গেছিলাম, তারপর আবার দুজনের ড্রেস চেঞ্জ করে আরুকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে আমরা নিউ ব্যারাকপুরের উদ্দেশ্যে এখন বেরিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আকাশে কতটা মেঘ আছে, এখন কিন্তু 6টা, ওই 6টা মতো বেজে গেছে, তাও দেখো এখনও বাইরে ভালোই আলো আছে। আর আরু কিন্তু খুব মজা করে, এই যে যখন গাড়ি করে আমরা যাই, আর খুব মজা করতে করতে যাই, সবাইকে টাটা দিতে দিতে যাই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।